বাংলাদেশ সহ বলতে গেলে পুরো পৃথিবীর চোখ আজ থেকে সিঙ্গাপুরের উপরে থাকবে, আজ, কাল এবং পরশু। কিন্তু কেন, সেটি নিয়ে আজকের আলোচনা। The International Institute for Strategic Studies, এটা লন্ডন বেসড একটা প্রতিষ্ঠান। এরা 2002 সাল থেকে এই সিঙ্গাপুরে প্রতি বছর একটা সিকিউরিটি কনফারেন্স করে, একটা প্রতিরক্ষা সম্মেলন করে এবং এই সম্মেলনটি হয় সিঙ্গাপুরের একটা বিখ্যাত 5 স্টার হোটেল সাংগ্রিলায়, যে কারণে এই কনফারেন্সটার নাম হলো the Shangri-La dialogue. এখানে মূলত এই এশিয়া প্যাসিফিক, ইন্দো প্যাসিফিক এই রিজিয়নের সিকিউরিটি নিয়ে আলাপ করা হয় এবং এইখানে এশিয়া প্যাসিফিক বা ইন্দো প্যাসিফিক এই রিজিয়নের দেশগুলোর বাইরেও ইউরোপ থেকে, আমেরিকা থেকেও প্রতিনিধিরা আসেন। সাধারণত এখানে বিভিন্ন দেশের ডিফেন্স মিনিস্টার বা সেনাবাহিনীর প্রধান কিংবা অন্য অন্য গুরুত্বপূর্ণ রেলিভেন্ট মিনিস্ট্রির হেড জয়েন করে থাকে। এবছর সিঙ্গাপুর এবং ফ্রান্সের কূটনৈতিক সম্পর্কের 60 বছর পূর্তি উপলক্ষে যে কিনোট স্পিচটা দেবেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো, এবং এই প্রথম ইউরোপের কোনো সরকার প্রধান এই সাংগ্রিলা ডায়ালগে কিনোট স্পিচ ডেলিভারি করছেন। তো এটা খুব ইম্পর্টেন্ট। গত বছর বাংলাদেশ থেকে সেনাপ্রধান জেনারেল শফিউদ্দিন এই ডায়ালগে, এই কনফারেন্সে যোগ দিয়েছিলেন, কিন্তু এবছর বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার এই কনফারেন্সে যোগ দিচ্ছেন না। তাকে বলা যায় যে অনেকটা সরিয়ে দিয়ে এই সম্মেলনে এবার যোগ দিচ্ছেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর মোহাম্মদ খলিলুর রহমান। এখন এই কনফারেন্সটা এত গুরুত্বপূর্ণ কেন এবং বাংলাদেশের কনটেক্সটে সারা পৃথিবী বুঝলাম যে এশিয়া প্যাসিফিক, ইন্দো প্যাসিফিক এই রিজিয়নে নিয়ে ভাবছে, কিন্তু বাংলাদেশের কনটেক্সটে কেন এটা এত ইম্পর্টেন্ট? এটার কারণ হলো যে যেহেতু এই আরাকান আর্মি এবং মিয়ানমারের সাথে সীমান্ত নিয়ে, এই মানবিক করিডোর নিয়ে বাংলাদেশ একটা কি বলবো বিতর্কে জড়িয়ে গেছে বলা যায়, সেহেতু এবারের সাংগ্রিলা বৈঠকে বাংলাদেশের বিষয়টিও উঠে আসবে ধারণা করছি এ কারণে। এবং প্রতি বছর যেটা হয়, আমেরিকার ডিফেন্স সেক্রেটারি আর চায়নার ডিফেন্স মিনিস্টার তারাও এখানে আসে এবং তারা তাদের এই আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তা ইস্যুতে মিটিং করে। কিন্তু এই বছর চায়নার ডিফেন্স মিনিস্টার আসবে না, ইনস্টেড চায়না বেসিক্যালি একটা ইউনিভার্সিটির একটা প্রতিনিধি দল পাঠাবে, বাট আমেরিকার ডিফেন্স সেক্রেটারি আসবেন। আমেরিকা থেকে অনেকেই এখানে আসেন। তো এবার আজকে শুরু হচ্ছে কনফারেন্সটা এবং আজকে রাতে সিঙ্গাপুরের সময় 8টায় হলো কিনোট অ্যাড্রেস ফ্রেঞ্চ প্রেসিডেন্ট দেবেন, তারপরে ডিনার আছে। আজকে সারাদিন বেসিক্যালি বাইল্যাটারাল মিটিং গুলো হবে, বিভিন্ন দেশের প্রতিনিধিরা নিজেদের মধ্যে মিটিং করবেন। এখানে ভারতেরও প্রতিনিধি অংশগ্রহণ করবেন। এখানে যেটা হলো যে খুব ইম্পর্টেন্ট একটা সেশন আছে কালকের শনিবার, এটা হলো first plenary session, United States new ambitions for Indo Pacific security. এটা এই জায়গাটায় আমরা ইনভলভ হয়ে যাচ্ছি। ইন্দো প্যাসিফিক সিকিউরিটি নিয়ে আমেরিকার নতুন কি অ্যাম্বিশন বা নতুন কি বড় আশা ভরসা বা কি ভাবনা, এই জায়গাগুলো মানে এটা খুব ইম্পর্টেন্ট। এবং আরো কিছু ইয়ে আছে যে কালকে, এটা কালকে সকাল 8:35-এ United States new ambitions for Indo Pacific security. বিকেলের সেশনগুলো খুব রেলিভেন্ট বাংলাদেশের সাথে। বিকেল 5টা থেকে 6:30 পর্যন্ত সাইমালটেনিয়াস স্পেশাল সেশন, যেগুলো প্যারালালি চলবে, তিনটা সেশন। তার মধ্যে সেশন 2 হলো regional crisis management mechanisms, session 3 হলো cooperative maritime security in the Asia Pacific. So এই জায়গাটায় মানে খুব ইম্পর্টেন্ট এবং ধারণা করা হচ্ছে যে এখানে আমেরিকান যে রিপ্রেজেন্টেটিভসরা থাকবে তার সাথে আমাদের যে বাংলাদেশের যিনি বিশেষ করে মিস্টার খলিলুর রহমান, তাদের সাথে একটা ইন্টারাকশন হবে। এখন কথা হচ্ছে যে সারা জীবন ডেভেলপমেন্ট সেক্টরে কাজ করে একটা লোক এই ডিফেন্স সিকিউরিটি রিলেটেড কনফারেন্সে আসলে কতটুকু ইফেক্টিভ ভূমিকা রাখতে পারবে, সেই প্রশ্নটি বিভিন্ন জন তুলেছে যে এবার কেন সেনা প্রধানকে যেতে দেওয়া হলো না, কেন ডক্টর খলিল যাচ্ছে, এবং ডক্টর খলিলের সাথে এখানে আমেরিকানদের কি মিটিং হবে, কি আলোচনা হবে। আরাকান আর্মিকে তো আমেরিকা সাপোর্ট করা বন্ধ করেনি, বাংলাদেশের করিডোর নিয়ে তারা একটু প্রোফাইলটা চেঞ্জ করেছে, লো প্রোফাইলে তারা কাজ করবে, but nothing has been stopped, সবকিছুই চলছে। মিয়ানমারের সাথে আরাকান বাহিনীর যুদ্ধে আমেরিকার আরাকান আর্মির প্রতি সাপোর্ট সবই আছে। তো এই সিকিউরিটি, এই সাংগ্রিলার ডায়লগে এই যে ম্যারিটাইম নিয়ে কথা আলোচনা হবে, আমেরিকার ইন্দো প্যাসিফিক রিজিয়নের সিকিউরিটি নিয়ে তাদের ভাবনাগুলো নিয়ে আলোচনা হবে। তো ন্যাচারালি আমেরিকা তো বাংলাদেশে ইনভেড করতে চাইছে এই ফর্মে, আমি জানি না ইনভেশন শব্দটা অ্যাপ্রোপ্রিয়েট হলো কিনা, বাট সামহাও ইনঅ্যাপ্রোপ্রিয়েট হওয়ারও কোনো কারণ দেখি না। তো এই জন্য আজকাল পরশু সিঙ্গাপুর নিয়ে আমরা একটু সতর্ক নজর রাখবো। আমি জানি না ডক্টর খলিল আর কার কার সাথে সেখানে কথা বলবেন, দেখা করবেন, কিন্তু Doctor Khalil is not the right person to attend this conference, এটা খুব ক্লিয়ার। এটা বাংলাদেশের জন্য মানে এইসব কনফারেন্সে অনেক সুযোগ থাকে অনেক কিছু গেইন করার, বিভিন্ন দেশের সাথে কথা বলা, but I don't know how far Doctor Khalil will be able to achieve anything. কিন্তু ডক্টর খলিল যে তার আমেরিকান কাউন্টার পার্টের সাথে কিছু আলোচনা করবে, নতুন কোনো প্ল্যান করবে, কনস্পিরেসিও করতে পারে, সেটা ঠিক। আর একটা কারণে সিঙ্গাপুর ইম্পর্টেন্ট, আপনারা জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এই মুহূর্তে জাপান ভ্রমণে রয়েছেন। সেখানে নিকেই সম্মেলনের 30তম সম্মেলনে তিনি স্পেশাল ইনভাইটেড গেস্ট। এখানে ওয়ার্ল্ডের মাহাথির মোহাম্মদও আছে এবং এরকম লেভেলের অনেকেই ইনভাইটেড। সো এটা একটা ইম্পর্টেন্ট মিটিং। আজকে ধারণা করা যাচ্ছে কাল বিকেলে ডক্টর ইউনূস আবার আমাদের বাংলাদেশের দূতাবাসে তিনি প্রবাসী বাংলাদেশিদের উদ্দেশ্যে কথা বলেছেন। ডক্টর ইউনূস এখানে বিএনপি নিয়ে কিছু কমেন্ট করেছেন, নাম উল্লেখ করেনি যে একটা দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন এর জন্য উদ্গ্রীব হয়ে আছে, আর কেউ নির্বাচন চাইছে না। সো এটা নিয়েও বিএনপির মধ্যে একটা টানাপোড়েন, একটা উত্তেজনা দেখা গিয়েছে। কিন্তু যে খবরটা আছে যে আজকে জাপানিজ প্রাইম মিনিস্টারের সাথে ডক্টর ইউনূসের দেখা হতে পারে লাঞ্চ টাইমের আশেপাশে, এবং বাংলাদেশ $1 বিলিয়ন মানে 100 কোটি ডলার জাপানের কাছে সহায়তা চেয়েছে, কারণ এই বছর বাজেট করতে গিয়ে ডক্টর ইউনূসের সরকার ভীষণ হিমশিম খাচ্ছে, কারণ বাজেটের জন্য পর্যাপ্ত টাকা তারা জোগাড় করতে পারছে না। এই জন্য জাপানের কাছে কিছু টাকা চেয়েছে, বিশ্ব ব্যাংকের কাছে কিছু টাকা চাইবে এবং অন্য অন্য দাতা সংস্থার কাছে কিছু টাকা চাইবে, কারণ বাজেট তো এই জুন মাসেই বাজেট প্রেজেন্ট করতে হবে। তো এই অবস্থায় একটা সূত্র জানিয়েছে, এটা এখনো কনফার্ম না, যে আগামীকাল জাপান থেকে হয়তো ডক্টর ইউনূস সরাসরি সিঙ্গাপুরে যেতে পারেন, এবং সিঙ্গাপুরে যাওয়ার কারণ হবে সিঙ্গাপুরে বিএনপির কোনো এক হাই লেভেলের নেতার সাথে তার একটা মিটিং হতে পারে। এই মিটিংটা আয়োজনের জন্য চেষ্টা করা হচ্ছে। এবং আপনারা জানেন যে ডক্টর খলিল কাতারে গিয়েছিলেন এবং তার আজকে বাংলাদেশে ফেরার কথা ছিল, কিন্তু তিনি আজকে না ফিরে তিনি গতকাল ফিরেছেন, 27 তারিখে ফিরেছেন, গতকাল না 27 তারিখে ফিরেছেন, এবং তিনি গতকাল রাতেই সিঙ্গাপুরে ফ্লাই করেছেন। এই মুহূর্তে তিনি সিঙ্গাপুরে আছেন, থাকার কথা আর কি। তো ডক্টর ইউনূস যদি বিএনপির সাথে মিটিং করে সিঙ্গাপুরে, সেটাও একটা মানে আমাদের দেশের প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হবে। সেই মিটিং এ বিএনপির পক্ষ থেকে কে পার্টিসিপেট করবেন, কি আলোচনা হবে সেটা এখনো জানি না। শুধু জানি যে একটা বিএনপির সাথে বিএনপির শীর্ষ পর্যায়ের একজন নেতার সাথে ডক্টর ইউনূসের একটা মিটিং এর জন্য সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে, কারণ ডক্টর ইউনূস আর বিএনপি এই মুহূর্তে নির্বাচন এবং অন্যান্য কিছু বিষয় নিয়ে মুখোমুখি দাঁড়িয়ে গেছে। সুতরাং keep an eye on Singapore. প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাই।